Assalamu Alaikum viewers, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ভ্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে ডেইলি লাইফের কোনো ব্লগ শেয়ার করছি না, আজকে খুব সুন্দর একটা জিনিস বানানো শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন শুরুতেই আমি এখানে অনেকগুলো ক্লে নিয়ে বসেছি আর নিয়েছি এখানে ছোট্ট একটা কফি জার। তো শুরুতে এই কফি জার আর ক্লে দিয়ে খুব সুন্দর একটা হাউস বানানোর আইডিয়া আপনাদের সঙ্গে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু ক্লে নিয়ে যখন কাজ করতে বসেছি তখন দেখলাম যে ক্লেগুলো একদমই নষ্ট হয়ে গেছে, মানে এগুলো এত পরিমাণে নরম হয়ে গেছে যে কোনো কাজই করা যাচ্ছিল না। তো এখানে কিন্তু আজকে আমি একা না, আমি আর আমার ননদ দুজনে মিলেই এটা বানানোর ট্রাই করছিলাম। তো পরবর্তীতে যখন দেখলাম যে ক্লে কোনো কাজেই আসছে না, মানে কফি জারের সাথে এটা লাগানো যাচ্ছিল না, তো পরে মনে হলো যে না, আমি যে হাউসটা বানাতে চাচ্ছি সেটা বানানো সম্ভব না, ওইটা বানানোর জন্য আমাকে ভালো মানের যে ক্লে সেটা দরকার হবে। তো কি আর করার, ওইটা আর না বানিয়ে পরবর্তীতে অন্য কিছু বানানোর ট্রাই করছি। এখানে পিকুকে দেখেন, সেও কি সুন্দর চলে এসেছে আমাদের কাজ দেখতে। আর আজকে হচ্ছে গিয়ে আমি ফাইনালি যে জিনিসটা বানাবো সেটা হচ্ছে ক্লে দিয়ে একটা সুন্দর পুকুর বানানোর আইডিয়া শেয়ার করব। এই ধরনের জিনিস আসলে শোপিস হিসেবে সাজিয়ে রাখতে বেশ ভালো লাগে। এছাড়া যাদের বাসায় ছোট বেবি আছে তারা কিন্তু এই ধরনের জিনিস বানিয়ে বাবুদেরকে দিতে পারেন, ওরা অনেক বেশি খুশি হবে। তো পুকুরটা বানানোর পর অনেক বেশি সুন্দর হয়েছিল, মানে শোপিস হিসেবে খুবই কিউট লেগেছে আমার কাছে। আশা করছি আপনাদের কাছেও বেশ ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন ক্লেটা নরম হওয়ার কারণে আমার ননদ হচ্ছে এটাকে একটু পাউডার দিয়ে শক্ত করার ট্রাই করছিল যে বোতলের গায়ে লাগে কিনা, কিন্তু কোনোভাবেই সেটা লাগানো সম্ভব হচ্ছিল না। তো পরে কি আর করার, আমরা দুজনে ব্যর্থ হয়ে ওইটা বাদ দিয়ে দিয়েছি। তো ওইটা বাদ দিয়ে এখানে দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট কিছু ফুল বানিয়ে নিচ্ছি। ক্লেটা যেহেতু খুব বেশি নরম হয়ে গেছে তো জিনিসগুলো বানাতে কিন্তু অনেক বেশি কষ্ট হচ্ছিল। আর আমার ননদিনী হচ্ছে খুব সুন্দর সুন্দর দুইটা হাঁস বানিয়েছে। হাঁসগুলো দেখতে এত কিউট লাগছিল আমার কাছে, মনে হচ্ছিল একদমই সত্যিকারের হাঁস। তো এখানে দুই কালারের দুইটা হাঁস বানানো হয়েছে। আর আমি হচ্ছে ফুল বানিয়ে নিচ্ছি পুকুরে দেওয়ার জন্য। মোট কথা হাঁস, ফুল, লতা পাতা যা কিছু আছে সব কিছু দিয়েই আমরা আমাদের পুকুরটা বানিয়েছি।
আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা অনেকেই আসলে DIY দেখতে খুব বেশি পছন্দ করেন। আমি যেহেতু আমার চ্যানেলের শুরু থেকেই DIY video দিয়ে থাকি, তো এই কারণে দেখা যায় যে DIY দেখতেই তারা বেশি পছন্দ করে। একটা সময় আমি অনেক বেশি DIY করতাম, আপনারা দেখেছেন, আর আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে। তবে এখন যেহেতু আর সেই রকমভাবে সময় নেই বা আমি অসুস্থ, তাই আর করা হচ্ছে না। তবে তারপরও দেখা যায় যে এখনও যদি কিছু বানাতে ইচ্ছা করে হুটহাট আমি বানিয়ে ফেলি, কারণ ওই যে কথায় আছে না, একটা মানুষের অভ্যাস তো সহজে পরিবর্তন হয় না। আমার যেহেতু বিভিন্ন জিনিস বানাতে ভালো লাগে, তাই যখন কোনো কিছু বানাতে ইচ্ছা করে তখনই বানাতে বসে পড়ি। তবে এখন আসলে অসুস্থতার কারণে ওইরকমভাবে কোনো কিছু বানাতে ইচ্ছা করে না। তো যাই হোক, এখানে ছোটোখাটো যে জিনিসগুলো আমরা পুকুরে অ্যাড করব সেগুলো সবই বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি একটা শক্ত বোর্ড কেটে নিয়েছি, আর সেটার ওপরেই নীল রঙের যেই ক্লেটা সেটা লাগিয়ে দিচ্ছি। যেহেতু আমরা একটা পুকুরের মতো তৈরি করব, তো পানিটা যেন নীল মনে হয়, এ কারণে এটা দিয়েছি। আর এই যে দেখেন ক্লেটা আসলে লাগানোই যাচ্ছিল না, তো যার কারণে এত পরিমাণে পাউডার অ্যাড করা হয়েছে যে ক্লেটা পুরো সাদা সাদা হয়ে আছে। পুকুরের চারপাশটাতে পাথরের মতো একটা ডিজাইন করব, তাই আমি বিভিন্ন কালারের ক্লে দিয়ে একটু পাথরের মতো শেপ করে নিচ্ছি। এখানে শুধু কালো দিয়েও করা যায়, বা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কালার দিতে পারেন। আমি এখানে অনেকগুলো কালার অ্যাড করেছি। আর এই যে দেখতে পাচ্ছেন চারপাশে ছোট ছোট পাতা দিচ্ছি, মানে কিছুটা ঘাস বা গাছের মতো করা ট্রাই করেছি। এই ক্লেগুলো কিন্তু একটার সাথে একটা এমনিতেই লেগে যায়, তবে আমি যেহেতু অনেক বেশি পাউডার ইউজ করেছি তাই একটার সাথে একটা লাগছিল না, এজন্য এখানে ফেভিকলের আঠা দিয়ে আমি এগুলো অ্যাড করছি। কিছু পাতা দেওয়ার পর আমি যেই ফুলগুলো বানিয়েছিলাম সেই ফুল দুইটা দিয়ে দিয়েছি। সেই সাথে আমার ননদ যে হাঁসগুলো বানিয়েছে সেগুলোও কিন্তু এখানে অ্যাড করব। আমি কিন্তু খুব ছোট একটা পুকুর বানাচ্ছি, আপনারা চাইলে একটু বড় করে বানাতে পারেন, সেটা দেখতে আরও বেশি ভালো লাগবে। তো এখানে আমার ননদ হচ্ছে কিছু পদ্ম পাতার মতো বানিয়েছে, এই পাতার উপরে হচ্ছে হাঁসটাকে আমি বসিয়ে দিব। তো এখানে তিন কালারের তিনটা হাঁস বানানো হয়েছে। প্রথমে এই পাতার ভেতরে আমি সাদা কালারের যে হাঁসটা বানিয়েছে ওইটা বসিয়ে দিব। এই সাদা হাঁসটা দেখতে এত বেশি কিউট লাগছিল, খুবই গোলুমোলু মনে হচ্ছিল, দেখতেই পাচ্ছেন। তো দেখে আমার ভীষণ ভালো লাগছিল। তবে দুর্ভাগ্যবশত হাঁসটা বানানোর ভিডিও আমার করা হয়নি। এটা যেহেতু আমার ননদ বানিয়েছে তাই আমার একদমই খেয়াল ছিল না ক্যামেরাটা অন করার কথা। সবগুলো হাঁস বানানোর পর মনে হয়েছে যে হাঁস বানানোর ভিডিওটা আপনাদেরকে দেখানোই হয়নি।
তো হাঁস বানানোটা দেখাতে পারিনি বলে আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরও যদি কারো মনে হয় যে হাঁস বানানোর ভিডিওটা আপনারা দেখতে চান, আপনাদের দরকার, তাহলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে দেখিয়ে দিতে। তো এখানে প্রথমে দুইটা হাঁসই দিয়েছিলাম, পরে এই কালো হাঁসটা আবার আমার ননদ বানিয়েছে। তো ভাবলাম কালো হাঁসটাকে একটু উপরে দিয়ে দেই, এজন্য এখানে দিয়েছি। যদিও এটাকে দেখতে পেঙ্গুইনের মতো লাগছে, হাঁসের মতো মনে হচ্ছে না। তো মোটামুটি আমার পুকুর বানানো কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছেন পুকুরটা কিন্তু খুব বেশি ভালো লাগছে। আমি আসলে নিজেই বলছি ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো বেশ কিউট লেগেছে। আর এই শোপিসটা কিন্তু আপনারা চাইলে বানিয়ে ডেকোরেশন পারপাসে ইউজ করতে পারেন, টেবিলে রাখতে পারেন, অথবা শোপিস হিসেবে যে কোনো জায়গা অর্গানাইজেশনে কাজে লাগাতে পারেন। দেখতে ভীষণ ভালো লাগবে। আপনাদের কাছে আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, জানতে পারলে আমার বেশ ভালো লাগবে। যারা ভিডিওর শুরু থেকে এই পর্যন্ত আমার সঙ্গে ছিলেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত দেখার পর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। তো আমরা এই জিনিসগুলো বানানোর পরেই কিন্তু আকাশে অনেক বেশি মেঘ হয়েছিল আর ঝুম বৃষ্টি নেমেছে। তো এভাবে বৃষ্টিতে হাত ভেজাতে আমার বেশ ভালো লাগে। আপনাদের কার কার কাছে এই জিনিসটা ভালো লাগে কমেন্টে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।